আসসালামু আলাইকুম। এটি হচ্ছে তাগুজ নদী, যেটি পর্তুগালের রাজধানী ও বৃহত্তম শহর লিসবনে অবস্থিত। এটি আটলান্টিক মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এই তাগুজ নদীর অনেক ইতিহাস আছে। পর্তুগালের লিসবন হচ্ছে পর্যটন এরিয়া। সো প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা আসে। আর বিশেষ করে এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটা পর্যটকদের বেশি আকর্ষণ করে। দেখুন কি অসাধারণ দৃশ্য। ওই যে সামনে যে ছোট ছোট নৌকা বা ট্রলার দেখছেন, ওইগুলো হচ্ছে সবাই পর্যটকেরাই ঘুরতেছে। তো এই সময়টাই হচ্ছে, এখন তো সামার চলতেছে, তো পর্যটকরা আসছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসছে পর্তুগালের অসাধারণ সৌন্দর্য দেখার জন্য। এই দেখেন প্রচুর মানুষ, লোকে লোকারণ্য। এগুলো হচ্ছে গিয়ে সবাই পর্যটকই ম্যাক্সিমাম। এই দেখেন যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা একটা ঐতিহাসিক গেট লিসবনের। এই এরিয়াটা আসলে পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রে লিসবনের মধ্যে। এখানে এই মাসে, জুন মাসে কনসার্টের আয়োজন করা হয়। পুরো মাস জুড়ে এই কনসার্টের অনুষ্ঠান চলে। সো এখানে কনসার্টের মঞ্চ দেখছেন। ওই যে দূরে যে লম্বা ব্রিজটি দেখছেন, ওইটা হচ্ছে গিয়া 25 এপ্রিল ব্রিজ। এটার নামই 25 এপ্রিল ব্রিজ। তো এটা অনেক ইতিহাস আছে, আমি অন্যদিন শেয়ার করব। আমি একটু পানির কাছাকাছি আসলাম। ছোট ছোট বাচ্চারা খেলা করছে পানির সামনে এসে। বালিতে আছি আর কি, বালিতে নামলাম কাছ থেকে সৌন্দর্য উপভোগ করার জন্য। ওই যে দূরে ছোট ছোট ট্রলার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পর্যটকেরা ঘুরতেছে। দেখুন, এটা একটা বড় জাহাজ, এটাতে পর্যটকেরাই আছে। কেউ চাইলে নদীর এপার থেকে ওই পারে যেতে পারে, অবশ্যই ভাড়া গুনতে হবে। অবশ্য ভাড়া খুব বেশি না, সবার হাতের নাগালেই আছে। দেখুন পর্যটকেরা, কত পর্যটক আসছে। এখানে আনারসের জুস বিক্রি হচ্ছে। কেউ চাইলে অ্যালকোহল মিশিয়ে খাইতে পারবে, আবার অ্যালকোহল ছাড়াও খাইতে পারবে। তো আমিও একটা নিলাম, অবশ্যই অ্যালকোহল ছাড়া নিছি, শুধুই আনারসের যে অরিজিনাল জুসটা ওইটাই খাবো, প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে।
তো আমি আনারসের এই ফ্রেশ জুসটা খাচ্ছি আর কিছুটা সময় কাটাচ্ছি এই নদীর পাড়ে। যেহেতু আজকে আমার অফ ডে আছে, কাজ নেই, তাই ঘুরতে আসলাম আর ভিডিওটা করা যাতে আপনারা দেখতে পারেন। তো এটাই আমার আজকের ভিডিও ছিল, শর্ট ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। Thanks.